সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক, আমরা দেখছি যে আজকে কিন্তু পেঁয়াজের বাজার দরটা একটু নিম্নমুখী। কেমন চলছে আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন দাম, আমরা কথা বলবো প্রান্তিক কৃষক এবং পাইকার যারা রয়েছে তাদের সাথে। দর্শক বন্ধুরা, আমরা বিগত দিনে কিন্তু দেখেছিলাম যে পেঁয়াজের বাজার দরটা একটু চড়া ছিল আজকের থেকে, তবে নতুন পেঁয়াজের আমদানি হয় কিন্তু পেঁয়াজের বাজার দরটা দিন দিন একটু কমে যাচ্ছে। তবে কেমন চলছে আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন দাম, কথা বলি প্রান্তিক কৃষক এবং পাইকার ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, আমরা শুরুতে একটা পেঁয়াজ দেখি, কিন্তু পেঁয়াজটা সাইজ করলে এই মাত্র আমরা দেখলাম মোটামুটি ভালো ক্যাটাগরি পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বাজার দর কি আজকে ভালো আছে?
বাজার দর ভালো কই?
ভালো নাই।
4000, 4200।
গত হাটে কেমন গেছে বাজার?
4300।
গত হাটে কেমন গেছে?
গত হাটে এর চেয়ে বেশি গেছিল, 4800 বন্ধ গেছে।
এটা একটু বেশি ছিল। আচ্ছা, আজকে আপনার দাম কত হয়েছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 400 বলতেছে।
400 টাকা, অর্থাৎ 4400 টাকা দাম হয়েছে। দর্শক, আমরা দেখলাম এটা কিন্তু মোটামুটি ভালো লেভেলের পেঁয়াজ আছে, 4400 টাকা। কিন্তু আমরা দু একটা পেঁয়াজ দেখছি তা কিন্তু না, এটা কিন্তু সর্বপ্রথম দেখলাম এবং সর্বসেরা দাম হয়তো বা দেখলাম। এটা দাম কত হচ্ছে কাকা আজকে?
4000 করতো।
এটা 4000 টাকা হয়েছে। দর্শক, 4000 টাকা হয়েছে এটা। এটাতে কিন্তু ওটা 400 টাকা বেশি প্রতি মনের উপর আমরা দেখলাম। আমরা এখানে দেখি একটু বেসন করে পেঁয়াজটা রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, এই পেঁয়াজগুলো তো আগের বিক্রি করলে সবচেয়ে ভালো হতো।
এই যে এক ব্যাগ আনিছি, থাক।
দাম কেমন হচ্ছে আজকে?
হ্যাঁ,
দাম কেমন হচ্ছে?
দাম না পাইছি কেমন?
এবার তো নামাইলেন। আচ্ছা, এই মাত্র নামাইছে কাকা। দাম হয়তো বা দর্শক 4000 4500 টাকা দাম হচ্ছে। আমরা কিন্তু এরকম দাম দেখলাম, দাম কিন্তু খুব একটা বেশি আমরা দেখছি না। যে এই মাঝারি সাইজ বা ছোট সাইজের পেঁয়াজ গুলো, সেগুলো কিন্তু আমরা দর্শক বিগত দিন দেখেছিলাম যে 8000-এর কাছাকাছি পেঁয়াজ বিক্রি হচ্ছিল। আর সেই পেঁয়াজগুলোর চাহিদা কিন্তু কমায়, এখন কিন্তু দামটা একদম কমে গেছে আমরা দেখতে পাচ্ছি।
আর বাবু ডাল উদে দেয়া গেল পেতে একজনে দিছে যে।
আমরা এখানে একটা পেঁয়াজ দেখি, দামটা মোটামুটি ভালো ক্যাটাগরি পেঁয়াজ আছে।
200 টাকা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আজকে দাম কেমন দেখছেন পেঁয়াজটা?
দাম কেবল আসলাম
কত হয়েছে আজকে?
4200 কইছে।
4200 টাকা বলছে। আচ্ছা, দর্শক 4200 টাকা বলছে। এটাও কিন্তু দর্শক 4200 টাকা দাম বললাম, আমরা দেখলাম ফাটা
না
না খেলে হয়
80 টাকা দেন।
ওই চরম চাবেন সাথে সাথেই
না আসলে কি দাম কমেন না আপনি?
পানো বাজারে।
না।
দর্শক বন্ধুরা, আমরা কয়েকটি পিস দেখলাম, দামটা কিন্তু জানলাম। আজকের বাজারে হয়তো বা পেঁয়াজের সর্বোচ্চ বাজার 4400 প্লাস নেই, তবে 4400 টাকা পর্যন্ত আমরা দেখছি সর্বোচ্চ। এরকমই বাজার দরে কিন্তু আজকে বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।